আসসালামু আলাইকুম ভিউয়ার্স, লাক্সারিয়াস ফার্নিচারে সবাইকে আবারও স্বাগতম। আজকে আমরা একটা নতুন বেডরুম সেট নিয়ে আসছি, যেটা একদম লাক্সারিয়াস বেডরুম সেটের মতোই। তো আমরা আগে এই প্যাকেজে কি কি থাকবে সেটা আমরা দেখাচ্ছি। তার আগে আমি আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি। আমাদের ঠিকানাটা হচ্ছে উত্তরা আজমপুর মাজার বালুর মাঠ। কেউ যদি আসতে চান উত্তরা আজমপুর থেকে, আজমপুরের পূর্ব পাশ থেকে অটো বা লেগুনাকে বললেই হবে মাজার বালুর মাঠ নামাইতে, বালুর মাঠ চৌরাস্তায় আমাদের শোরুম। তো আজকে আমরা যে প্যাকেজটা আপনাদেরকে দেখাবো সেটাতে কি কি থাকছে আমরা আগে দেখাই দিই। একটা 6 ফিট 7 ফিটের লাক্সারিয়াস বেড থাকবে, যেটা ফুল গদি করা থাকবে এবং ফুল বক্স খাট থাকবে, এবং পাশাপাশি থাকবে হচ্ছে দুইটা সাইড বক্স। ভাইয়া সবাই সচরাচর একটা সাইড বক্স করে, আমরা যেহেতু লাক্সারিয়াস ভাবে সেটটা করছি এই জন্য দুইটা সাইড বক্স রাখছি এবং লং সাইড বক্স রাখছি। এরপরে যেটা থাকতেছে আকর্ষণীয় যেটা, সেটা হচ্ছে 6 পাল্লার একটা আলমারি। যারা অনেকে এখন ডুপ্লেক্স বাড়ি করতেছে, গ্রামের বাড়ি হোক ঢাকাতে হোক, তাদের জন্য যারা 6 পাল্লা বিশাল রুম করে তাদের জন্য 6 পাল্লার আলমারিটা আমরা রাখতেছি। ও এর পাশাপাশি থাকবে হচ্ছে একটা long vanity dressing table, long vanity dressing table. এটার উচ্চতাটা কিন্তু ভাই দেখতে পাচ্ছেন প্রায় 7 ফুটের উপরে আছে, 7 ফুটের মতো আছে। সাথে থাকবে একটা সাইড টেবিল এবং সাথে থাকতেছে আরেকটা 4 ডয়ারের ওয়ার্ড্রব। তো আমরা একটু বিস্তারিত বলে দিই। এটার কালারটা যেটা আমরা করছি হচ্ছে হলো কি আপনার শ্যাম্পেন গোল্ডেনের একটা মিক্স কালার আছে, যেটা হচ্ছে হলো কি আমরা করেছি। এটা একটা ভাইয়ের অর্ডার ছিল তো সেই অনুযায়ী আমরা করেছি। আপনারা চাইলে যে কোনো কালার করে নিতে পারবেন, হোয়াইট কালার হবে, গোল্ডেন কালার হবে, যে কোনো কালার, তেঁতুল বিচি হোক, যেটা আপনার পছন্দনীয় কালার ওটা করে নিতে পারবেন। এছাড়াও যেটা হচ্ছে হলো গিয়ে আমরা এটা দিচ্ছি হচ্ছে পার্পেল কালার। তো আপনি চাইলে এটাকেও আপনি যে কোনো কালার করে নিতে পারবেন, হলুদ হোক, লাল হোক, সাদা হোক, যেরকম চান আপনি আপনার মতো কাস্টমাইজ করে নিতে পারবেন। আর এখানে যেটা আমরা ইউজ করছি সেটা হচ্ছে অ্যাক্রিলিক শিট। অ্যাক্রিলিক শিটের ব্যবহারটা করছি আমরা। অনেকে এই জায়গায় মিরর দেয়, অনেকে যে যার মতো ইচ্ছা দিতে পারে। এটা হচ্ছে আমরা কালারের সাথে মানানসই করে দিয়েছি এবং হচ্ছে কাস্টমার যেটা চেয়েছে যে গ্লাস হলে অনেক সময় নাকি ভেঙে যায় বাচ্চাদের কারণে, এই জন্য উনি আর নিতে চাইনি। তো আপনারা যে যেমন করে নিতে পারবেন আর কি। তো এরপরে দেখাচ্ছিল কি আমি সাইড বক্সটা একটু দেখাই দিচ্ছি। সাইড বক্সটা 2 ডোয়ারের মাঝে করেছি। আর হচ্ছে হলো কি আপনার এখানে কিছু তাক সেলফি সিস্টেম রাখছি যাতে কিছু রাখতে পারে এখানে। আর ডয়ারটা আপনি দেখতে পারবেন ভিতরে সম্পূর্ণ কালার। তো ভাইয়া কালার ফিনিশিংটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, এই জন্য আমরা ওইরকম ভাবে করি। আপনার এখানে চারটা ডিজাইনই রাখছি, চারটা পাল্লার ডিজাইন রাখছি এবং দুইটা পাল্লা আমরা ফুল মিরর করছি আর কি। তো আপনি দেখতে পাচ্ছেন ফুল মিরর কিন্তু একদম A to Z দেখা যায়। এরপরে যেটা হচ্ছিল ভ্যানিটি, ভ্যানিটিটা হচ্ছিল কি আমরা যেটা করছি হচ্ছিল এখানে কিছু খুব খুব ডয়ার রেখেছি, দুই পাশে দুইটা পাল্লা এবং মাঝখানে তিনটা ডয়ার। এবং টুলটা দেখতে পারতেছেন, টুলটা হচ্ছিল কি আপনার ভ্যানিটির সাথে থাকবে। আর হচ্ছে 4 ডয়ারের একটা ওয়ার্ড্রপ। তো এই হচ্ছে কি আমাদের ফুল সেটটা। এটার দাম রাখতেছি আমরা হচ্ছে হলো কি 1,20,000 টাকা, 1,20,000 টাকা। এবং এটা ডেলিভারী চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে, যে বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারী চার্জ সম্পূর্ণ ফ্রি, এবং সাথে ম্যাট্রেস, চাদর এবং বালিশ দুইটা ফ্রি থাকবে। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।